শুরুতেই সংবাদ শিরোনাম। ব্রাহ্মণবাড়িয়া সোনাসার পুকুরে দুর্বৃত্তের দেওয়া বিষে মরে ভেসে উঠেছে মাছ, ক্ষতি বারো লক্ষ টাকা।
আমরা অনেক স্বপ্ন নিয়ে করছিলাম আর কি, তো কে বা কারা জিনিসটা করলো আসলে অনেক কষ্ট পাইছি ব্যাপারটা নিয়ে। তো আসলে মানুষ মানুষের সাথে সুচান্তি থাকতে পারে, কিন্তু এই বিষয়গুলা নিয়ে মাছের তো কোনো অপরাধ ছিল না, এইভাবে মাছগুলা মারছে। আসলে আমি বাকরুদ্ধ, আমি কোনো কথা বলতে পারতেছি না। এটার মধ্যে আপনার সাড়ে দশ হাজার তেলাপি মনোসেক্স ছিল আর কি, আধা কেজি ওজনের, আর বাকি হলো বাংলা রুই, মিখরা, বাটকি, তারপর হলো কাতলা, ব্রিকেট, সব ধরনের মাছই আছিল, কিন্তু সব মাছই মারা গেছে। আমরা একটা মাছ উড়াইতে পারিনি। দেখি নাই কে বা কারা করছে, কিন্তু আমার হয়তো কিছু টার্গেট আছে কে বা কারা করতে পারে। ওই টার্গেটের উপরে আমি হয়তো আমার আইনের যে ব্যাপারগুলো আছে আমি তো থানাতে মামলা করবো বা কোর্টে একটা মামলা দেওয়ার চিন্তা ভাবনা করতেছি। আইন আইনের মাধ্যমে হয়তো তাদেরকে বিচার আওতায় আনবে, এটা আমি আশা করি।
ব্রাহ্মণবাড়িয়ার খবর, সঠিক সংবাদে আমরা।
ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার তালশহর পূর্ব ইউনিয়ন ছয় নং ওয়ার্ডের সোনাসার গ্রামে বিল্লাল মিয়ার পুকুরে দুর্বৃত্তের দেওয়া বিষে পুকুরের মাছ মরে ভেসে উঠেছে। এতে করে প্রায় বারো লক্ষ টাকার ক্ষতি হয়েছে বলে জানান বিল্লাল মিয়া। শনিবার সকাল থেকে পুকুরের মাছ মরে ভেসে উঠেছে। এদিকে পুকুরে বিষ প্রয়োগের খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শন করেছে তালশহর পূর্ব ইউনিয়ন ছয় নং ওয়ার্ডের সোনাসার গ্রামের বিশিষ্ট ব্যক্তিবর্গরা। জানা যায়, ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার তালশহর পূর্ব ইউনিয়ন ছয় নং ওয়ার্ডের সোনাসার গ্রামের বিল্লাল মিয়ার পুকুরে সিলভার কার্প, কাতলা, রুই, ব্রিকেট, ভাটকি, কার্ফো, মিরহা, তেলাপিয়া, সরপুঁটি সহ প্রায় দশ প্রজাতির পঁয়ত্রিশ হাজার বিভিন্ন জাতের মাছ মরে ভেসে ওঠে। প্রথমে দুই একটি করে মাছ ভেসে ওঠে, পরে একের পর এক মাছ মৃত অর্ধমৃত অবস্থায় ভেসে উঠতে থাকে। এক পর্যায়ে পুকুরের সমস্ত মাছ মৃত অবস্থায় পানির উপরে ভেসে ওঠে। ধারণা করা হচ্ছে, রাতের আঁধারে পুকুরের পানিতে বিষ বা কীটনাশক জাতীয় কোনো পদার্থ দুর্বৃত্তরা মিশিয়ে দিয়েছে। ভুক্তভোগী বিল্লাল মিয়া জানান, সকালে প্রতিবেশীরা খবর দিলে পুকুরে গিয়ে দেখি মাছ মরে ভাসছে। পুকুরে প্রায় বারো লক্ষ টাকার বিভিন্ন প্রজাতির মাছ ছিল। এর মধ্যে বিক্রি উপযোগী মাছও ছিল। রাতে কেউ শত্রুতা করে বিষ ছিটিয়েছে, তা না হলে হঠাৎ করে সব মাছ মরে যাওয়ার কথা না।
আমরা কিছুদিন আগে আমার চাচা, উনি হলো পুকুরের মালিক, ওনার কাছ থেকে আমরা পুকুরটা নিছি মাছ এক আগে তিন বছরের জন্য জমা নিচ্ছি। আমরা, আমি, আমার বন্ধু খোকন, আমার আরেক বন্ধু আছে বাইরে আব্দুল সালাম, আমরা তিনজনে মিলিতভাবে আমরা চার পাঁচটা পুকুর নিছি এবং একটা আমাদের একটা পোলট্রি খামার আছে, মোরগের খামার, এগুলো আমরা করি আর কি। তো আমরা টার্গেট যে ব্যবসা করে হয়তো কিছু করার, তো হঠাৎ করে গতকালকে কে বা কারা আমার পুকুরের মধ্যে বিষ প্রয়োগ করছে আমরা জানি না। সকালে আমার বন্ধু আমার ফোন দিয়া জাগাইছে, সে বলছে পুকুরে নাকি কে বা কারা বিষ দিচ্ছে, তুমি তাড়াতাড়ি আসো। পরে আইসা দেখি এই অবস্থা। এটার মধ্যে আপনার সাড়ে দশ হাজার তেলাপি মনোসেক্স ছিল আর কি, আধা কেজি ওজনের। আর বাকি হলো বাংলা রুই, মিখরা, বাটকি, তারপর হলো কাতলা, ব্রিকেট, সব ধরনের মাছই আছিল, কিন্তু সব মাছই মারা গেছে। আমরা একটা মাছ উড়াইতে পারিনি। জিনিসটা আমরা অনেক স্বপ্ন নিয়ে করছিলাম আর কি। তো কে বা কারা জিনিসটা করলো আসলে অনেক কষ্ট পাইছি ব্যাপারটা নিয়ে। তো আসলে মানুষ মানুষের সাথে সুত্রান্তি থাকতে পারে, কিন্তু এই বিষয়গুলা নিয়ে মাছের তো কোনো অপরাধ ছিল না। এইভাবে মাছগুলা মারছে। আসলে আমি বাকরুদ্ধ, আমি কোনো কথা বলতে পারতেছি না। আমার বন্ধু অনেক মন খারাপ করছে, কান্নাকাটি করছে। বুঝাইছি যাক টেনশন করার দরকার নাই, আমি দেখতেছি আইনের মাধ্যমে আমরা হয়তো বিচার আওতাধীন আনবো যারা এই কাজ করছে। আর আমি গ্রামের যারা যারা আছিল মই মুরব্বী চেয়ারম্যানকেও আমি ফোন দিছি, মেম্বারেও ফোন দিয়ে আনাইছি, বা সর্দাররা যারা আছিল সবাই আমি আইনা দেখাইছি বিষয়টা। এদেরকেও বলছি যে আমার এই জিনিসটা যে এত বড় একটা ক্ষতি করলো, এই বিষয়টা আপনারা দেখবেন, দেখে এটা শেষ করবেন। আনুমানিক ধরতে গেলে দশ বারো লাখ টাকার মতো আমার পাঁচ টন সাড়ে পাঁচ টন মাছ এর মধ্যে ছিল। দশ বারো লাখ টাকা আমি বিক্রি করতে পারতাম। আমি দশ পনেরো দিন পরে মাছটা বিক্রি করলাম, হলে মাছটা বড় হয়ে গেছিল। এর মধ্যে এই ঘটনাটা ঘটছে। দেখি নাই কে বা কারা করছে, কিন্তু আমার হয়তো কিছু টার্গেট আছে কে বা কারা করতে পারে। ওই টার্গেটের উপরে আমি হয়তো আমার আইনের যে ব্যাপারগুলো আছে আমি তো থানাতে মামলা করবো বা কোর্টে একটা মামলা দেওয়ার চিন্তা ভাবনা করতেছি। আইন আইনের মাধ্যমে হয়তো তাদেরকে বিচার আওতায় আনবে, এটা আমি আশা করি। আইনের কাছে আমার একটা দাবি যে আপনারা আপনাদের মতো করে এটা তদন্ত করে সুষ্ঠু একটা বিচার করবেন।
উক্ত পুকুরের মালিক আব্দুল আলিম মিয়া জানান, আমার কাছ থেকে বিল্লাল উদ্দিন, খোকন মিয়া, আব্দুস সালাম মিয়া তারা তিন বছরের জন্য লিজ নিয়েছে, কিন্তু কে বা কারা যেন তাদের পুকুরে বিষ দিয়ে মাছ মেরে ফেলেছে। যারা এই ঘটনাটি করেছে তাদেরকে দ্রুত আইনের মাধ্যমে বিচার করার জন্য দাবি জানাচ্ছি।
বছরের জন্য জমা দেওয়া হয়। সে বিগত মাছ ছাড়ছে প্রায় প্রায় ছয় মাস হয়ে গেল। মাছ প্রায় দশ থেকে বারো লাখ টাকার মাছ। কে বা কারা বীজ দিল, সমস্ত মাছ মারা গেছে। কে এই মাছগুলা কে মারলো বা তার জন্য আমরা এলাকাবাসী হিসেবে সবাই আমরা আইন আইনের কাছে সুষ্ঠু বিচার চাই এবং সবাই আইন আওতায় না সবাই বিচার করতে হবে, এই আমাদের এলাকাবাসীর দাবি। কোন সময় হয় না এই প্রথম, আর যাতে কোন সময় এরকম না হয় এবং সুষ্ঠু তদন্ত করে বিচার করে যাতে আইন আওতায় না সুষ্ঠু বিচার হোক, এই আমাদের এলাকাবাসী সবার দাবি।
এই সময় এলাকাবাসী জানান,
কারা করে তা হোক, এটা আইনের আওতায় আইন আমরা সুষ্ঠু একটা বিচার চাই। আর এরকম যাতে ভবিষ্যতে কারো পুকুরে বা কারো জায়গাতে এরকম না করে, এটাই আমাদের দাবি।
করতে পারে। কেবা কারা বিষ দিল তো আমরা দেখি নাই। আমরা আশা করি আইনের আওতায় তাকে এনে এমন কঠোর শাস্তি দক বিচার করো, পরবর্তী তার জীবনে যেন কারো পুকুরে এত ক্ষতি না করতে পারে। ওনার বারো থেকে তেরো লক্ষ টাকার মাছ হ্যাঁ নষ্ট করে দিছে। সুতরাং আপনি যদি তাকে মাছ তো কোনো অপরাধ করে না, হ্যাঁ তাকে আইনের আওতায় আনক, হ্যাঁ প্রশাসন তদন্ত সুষ্ঠু বিচার করো, তার ভবিষ্যৎ জীবনে যেন আর এমন অন্যায় কারোর সাথে না করে, এ বিচারের জন্য আমরা দাবি জানাইলাম আইন প্রশাসনের কাছে।
ব্রাহ্মণবাড়িয়া সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বলেন, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। তবে এ ঘটনায় ক্ষতিগ্রস্ত কেউ এখন পর্যন্ত অভিযোগ দায়ের করেনি। অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। নিউজ ডেস্ক, ব্রাহ্মণবাড়িয়ার খবর।
ব্রাহ্মণবাড়িয়ার খবর, সঠিক সংবাদে আমরা।